কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
গঙ্গারামপুরে ধুমধাম সহকারে পালিত হলো গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীকে কেন্দ্র করে উৎসবের আবহে মেতে উঠল গঙ্গারামপুর শহর। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ এই উৎসবকে ঘিরে রবিবার সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্তে ছিল সাজসজ্জা ও আনন্দঘন পরিবেশ। একসময় শুধুমাত্র হিন্দি বলয়ের মানুষজনই গণেশ পুজো পালন করতেন, কিন্তু ধীরে ধীরে সেই সীমারেখা ভেঙে এখন বাঙালি পরিবারগুলিও সমান উৎসবে যোগ দিচ্ছেন এই পুজোয়। গঙ্গারামপুর শহরের স্কুলপাড়ার পাবলিক স্কোয়ারে স্থানীয় তরুণরা প্রতি বছরের মতো এবছরও গণেশ চতুর্থীর আয়োজন করে। পুজোর প্রস্তুতি শুরু হয় কয়েকদিন আগে থেকেই। রঙিন আলো, সাজসজ্জা, তোড়জোড় সব মিলিয়ে যেন উৎসবের আবহ তৈরি হয়। দুপুরের পর পুজো মণ্ডপে হাজির হন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র। মণ্ডপের ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে এবং গণপতির গলায় মাল্যদান করে পুজোর আনুষ্ঠানিক সূচনা করেন প্রশান্তবাবু। এরপর একে একে স্থানীয়রা উপস্থিত হয়ে পূজা অর্চনায় অংশ নেয়। স্থানীয় মহিলাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পুজোর ভোগ প্রসাদ বিতরণ থেকে শুরু করে বিভিন্ন আয়োজনের দায়িত্বে ছিলেন সক্রিয়ভাবে ছিলেন তারা। শিশু কিশোরদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, প্রতি বছরই শহরবাসীর আগ্রহ ও উৎসাহ বাড়ছে। তারা চান আগামী দিনে আরও বৃহৎ পরিসরে এই পুজোর আয়োজন করতে। গণেশ চতুর্থীকে ঘিরে এমন উৎসবের আবহে ভিন্ন ভাষা ও সাংস্কৃতিক মানুষজন একসঙ্গে মিলেমিশে যে আনন্দ ভাগ করে নেন, তা গঙ্গারামপুরের সামাজিক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত বলে মনে করছেন অনেকে।
কি কি কর্মসূচি রয়েছে?
প্রথমত বলছি যে আমাদের এই 4 বছর চলছে এই পুজোটা। তো প্রথমে আমরা উদ্যোগ নিয়েছিলাম যে একটা সবাই মিলে সর্বটা করবো, পুজো করবো। তো সেটা মোটামুটি এখন 4 বছরের মাথায় এসে খুবই মানে নিজেদেরকে একটা মানে আনন্দ মানে অনুভব করছি, কারণ এই পুজোটা যেভাবে বাইরে সব জায়গায় হয়, আমাদের এখানে গণেশ চতুর্থী হিসাবে যদি একটা গণেশ পুজো করা যায় তাতে খুব ভালো। আর তার সঙ্গে যেমন আমাদের প্রসাদ বিতরণের একটা ব্যবস্থা করা থাকে জনসাধারণের জন্য, সবার জন্য একটা ব্যবস্থা করা থাকে, এইভাবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মহাদেব কুমার ঘোষ।
কি দায়িত্বে আছেন?
আমরা সবাই মিলে একই দায়িত্বে, আমাদের এখানে কোনো রকম কোনো ডিভাইডেশন নেই।
আচ্ছা, ঠিক।
সবাই।
এখানে 4 বছর হতে চলল, পাবলিক স্কয়ার গণেশ পূজা কমিটির পক্ষ থেকে এই এলাকা, আমাদের গঙ্গারামপুর এলাকার ইয়াং যে ছেলেগুলো আছে, তারা এখানে 4 বছর ধরে গণেশ পুজোটা শুরু করেছে। আজকে যেহেতু আমাদের গণেশ চতুর্থী, তো সেই কারণে সারা ভারতবর্ষে বোম্বে মহারাষ্ট্রের সঙ্গে সমান তালে আজকে আমাদের গঙ্গারামপুরে এই ধরনের গণেশ পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং সেই গণেশ পুজোকে কেন্দ্র করে আমি এখানে এসেছি এবং উদ্বোধনের মাধ্যম দিয়ে এর শুভ সূচনা হয়েছে। এবং এই গণেশ পুজো এমন একজন যাকে নিয়ে আমরা যে কোনো পুজোয় সবার আগে তার পুজো করে অন্য পুজোকে আমরা শুভ সূচনা করে থাকি। আজকে সেই সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের আজকে পুজো, সেই পুজোকে কেন্দ্র করেই আজকে এখানে সুন্দর একটা প্যান্ডেলের মধ্য দিয়ে তারা এখানে পুজোটা অনুষ্ঠিত করছে। এর আগে আমাদের একদম গার্লসের সামনেই এই পুজোটা অনুষ্ঠিত হতো, এখন একটু পিছিয়ে এসছে, সেখানে একটু জায়গাটা ছোট হয়ে গেছে, সেই কারণে এই ধরনের একটা সুন্দর জায়গায় তারা এবার থেকে নতুন করে আবার গণেশ পুজোটাকে করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করেছে। এবং এই পুজোকে কেন্দ্র করে তারা স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে এবং তার সঙ্গে সঙ্গে গঙ্গারামপুরের সমস্ত মানুষকে তারা গণেশ ঠাকুরের পুজোর যে প্রসাদ, সেই প্রসাদটা তারা বিতরণ করে থাকে খিচুড়ি ভোগের মধ্য দিয়ে। এবং আনন্দ সহকারে এই পুজোটা এই কয়েকদিন তারা অনুষ্ঠিত করে থাকে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।